নমস্কার বন্ধুরা, Minati village food kitchen-এ আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি এঁচোড় চিংড়ির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেল এখনও পর্যন্ত যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এঁচোড় চিংড়ি বানানোর জন্য লাগছে এঁচোড়। এঁচোড়গুলো আমি আগেই কেটে নিয়েছি আর চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এঁচোড় চিংড়ি বানানোর জন্য মাঝারি সাইজের একটা এঁচোড় কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর 300 গ্রাম চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি আলু, কাঁচা পাকা লঙ্কা, একটা টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, 1 চামচ জিরে, 1 চামচ ধনে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি জল। জলটা গরম হয়ে গেছে। এবার আমি এঁচোড় সিদ্ধ করে নেব। এঁচোড়টা দিয়ে দিচ্ছি জলের মধ্যে। এবার দিয়ে দিচ্ছি লবণ একটু, এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ। নাড়াচাড়া করে হলুদটা মিশিয়ে নিলাম। এবার ঢাকনাতে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এদিকে এঁচোড়টা সিদ্ধ হতে থাক, আর এদিকে আমি আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলো সব কেটে নিচ্ছি। এখন আমি আলুগুলো খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। আলুগুলো এরকম করে কেটে নিচ্ছি। এগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার পেঁয়াজগুলো ঝিরিঝিরি করে কেটে নেব। এরকম করে কেটে নিচ্ছি। পেঁয়াজ কেটে নিয়েছি। এবার টমেটো কেটে নিচ্ছি ছোট ছোট করে। টমেটোটা আগেই ধুয়ে নিয়েছিলাম, এখন কেটে নিচ্ছি। আপনারা কিন্তু টমেটোটা পেস্টও করে দিতে পারেন, আমি এখানে কেটে দিচ্ছি। এখন আদা খোসা ছাড়িয়ে নেব। সবটা লাগবে না আদা, এটুকু লাগছে, আমি এটুকু খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে পিস করে নিয়েছি।
আদা টুকরো করে কেটে নিয়েছি। এবার রসুনের খোসা ছাড়িয়ে নিচ্ছি। রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আদা, রসুন, জিরে, ধনে আর কাঁচা পাকা লঙ্কা শিলনোড়ায় বেটে নেব। এবার ঢাকনা তুলে নিচ্ছি, দেখছি এঁচোড়টা সিদ্ধ হয়েছে কিনা। এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে, দেখুন বন্ধুরা। এবার এঁচোড়গুলো জল ঝরিয়ে তুলে নিচ্ছি। চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে তারপরে ভেজে নেব। এই চিংড়ি মাছের এখানে ভিতরে একটা সুতোর মতো অংশ থাকে, সেটা ফেলে দিতে হয়, ওইটা ক্ষতিকারক। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ হালকা করে ভেজে নিতে হয়, তাহলে বেশি ভাজা হয়ে গেলে শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। নাড়াচাড়া করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। লবণ হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আলু ভেজে কড়াইতে তেল আছে, ওই তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নের জন্য দিচ্ছি তেজপাতা, জিরে। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে।
পেঁয়াজটা বাদামি করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জিরে আর ধনে বাটা। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার মশলা বাটি ধোয়া জল দিয়ে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এবার সেদ্ধ করে নেওয়া এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। এঁচোড়গুলো দিয়ে আবার একটু কষিয়ে নেব।
পেঁয়াজ ভাজার সময় আমি একটু লবণ দিয়েছিলাম, লবণটা একটু কম হবে মনে হচ্ছে, আর একটু লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ। এটা টেস্ট করবো। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দেবেন। আর আমি এখানে লঙ্কা বাটা দিয়েছি 7-8টা। আপনারা আপনাদের ঝালটা যেমন পছন্দ করেন আপনারা সেরকম ঝালটা দেবেন। এঁচোড়টা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুটা এঁচোড়ের সঙ্গে ভালো করে কষিয়ে নেবো আরেকবার। আলু আর এঁচোড় ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে এবার নাড়াচাড়া করে দিচ্ছি একটু। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আলুটা সিদ্ধ হয়ে গেছে, এঁচোড়টাও সিদ্ধ হয়ে গেছে ভালো করে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে দিচ্ছি।
নাড়াচাড়া করে একটু ফুটতে দেবো। চিংড়ি মাছ দেওয়ার পর একটু ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনি দিলে এঁচোড়ের স্বাদটা ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ সানরাইজ শাহি গরম মশলার গুঁড়ো। সানরাইজ শাহি গরম মশলার গুঁড়োটা ভালো করে মিলিয়ে নিচ্ছি এঁচোড়ের সঙ্গে। এবার এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে নামিয়ে নেব। ঘিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি এঁচোড় চিংড়ির সঙ্গে। এঁচোড় চিংড়ির রেসিপি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এঁচোড় চিংড়ি গামলায় নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এঁচোড় চিংড়ির সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। বন্ধুরা, এখন তো বাজারে অনেক এঁচোড় পাওয়া যাচ্ছে, আপনারা আমার মতো এইভাবে এঁচোড় বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। আমার মতো এইভাবে একবার এঁচোড় চিংড়ি বানিয়ে খেয়ে দেখবেন, মাংস খাওয়া ভুলে যাবেন, এতটা টেস্টি হয় খেতে। আমার এই এঁচোড় চিংড়ির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আমার এই এঁচোড় চিংড়ির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।